Gomukh Tapovan ট্রেকের কথা ভাবছো? তাহলে একদম সঠিক ভিডিওতে এসেছো। স্কিপ না করে ভিডিওটি এক্ষুনি সেভ বা শেয়ার করে রাখো, পরে কিন্তু কাজে আসবে। পকেটে রাখো দশ থেকে বারো হাজার টাকা। কি মনে হচ্ছে মিথ্যে বলছি? আরে ভিডিওটা তো এক মিনিটের, একটু ধৈর্য ধরে দেখে নাও। Kolkata র হাওড়া স্টেশন থেকে ছশো চল্লিশ টাকার টিকিট কেটে দুন এক্সপ্রেসে রাত আটটা তিরিশে উঠে বসে পড়ো। দু রাত একদিন পর ভোর পাঁচটার সময় এসে নেমে পড়ো Haridwar স্টেশন। আর এখান থেকে বাস বা শেয়ার গাড়ি করে নাও পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে। আর এসে নেমে পড়ো Uttarkashi তে। Uttarkashi তে নেমে সেখান থেকে আবার শেয়ার গাড়ি ধরে চলে আসো Gangotri তিনশো টাকা দিয়ে। আর গাড়িতে বসে বা কখনো কখনো গাড়ির থেকে নেমে অবশ্যই উপভোগ করো Massoorie, Uttarkashi এবং হার্শিল ভ্যালির সৌন্দর্য। Gangotri তে আটশো থেকে পনেরোশোর মধ্যে পেয়ে যাবে হোটেল। আর পরের দিন সকালবেলা Gangotri মন্দির দর্শন করে পারমিট করিয়ে নাও, আর সাথে গাইড নিয়ে নাও। গাইড নেবে হাজার টাকা, পারমিটে লাগবে সাতশো পঞ্চাশ টাকা। Gangotri থেকে ষোলো কিলোমিটার ট্রেক করে চিরবাসা হয়ে সন্ধ্যার আগে পৌঁছে যাও ভোজবাসাতে। আর ভোজবাসায় থেকে যাও লাল বাবার আশ্রমে পাঁচশো টাকা দিয়ে। পরের দিন সকালে ট্রলি ক্রস করে পৌঁছে যাও তপোবন, আর সেখানে গিয়ে থাকো Mouni বাবার আশ্রমে। আর এখানে থাকা খাওয়া দাওয়া নিয়ে সাতশো থেকে আটশো টাকা করে লাগবে মাথা পিছু। আরও ডিটেলসে জানতে হলে এক্ষুনি BhabaGhure OV ইউটিউব চ্যানেলটিকে ভিজিট করে নিন। এইরকম আরও ইনফরমেশন পাওয়ার জন্য এক্ষুনি আমাকে ফলো এবং সাবস্ক্রাইব করে নিন। টাটা।